আসসালামু আলাইকুম। 6 বছর বাবার বাড়ি যাওয়ার জার্নিংটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখবেন আর একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টিকিট কাটার জন্য কাউন্টারে চলে আসলাম। আর টিকিট কাটার পরে মেলাক্ষণ পরে গাড়ি আসলো। গাড়ির ভিতরে আমরা ব্যাগপাতি উঠাই দিয়ে তারপরে এখন যাব গাড়িতে উঠার জন্য। আর আমার তো খুবই ভালো লাগছিল, এত বছর পরে বাবার বাড়িতে যাই, ঈদ করব সবার সাথে। যাই হোক, এখন গাড়িতে উঠি বসলাম, তারপরে আসলাম ফেরির কাছে। আর ফেরির কাছে আসার পরে যে কয়বার বাবার বাড়িতে গেছি আমার ফেরি পাইতে অনেক দেরি হয়েছে, কিন্তু এবারা ফেরি পাইতে একদম দেরি হয় নাই, তাড়াতাড়ি ফেরি পাইছি, কারণ পদ্মা সেতু হওয়াতে অনেক সুবিধা হয়েছে। যাই হোক, এখানে আমরা কিন্তু ফেরির উপরে উঠে গিয়েছি আর সবাই ঈদের জন্য বাড়িতে যাচ্ছিল, দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। আর সবার ঈদটা যেন ভালোভাবে কাটে সেই দোয়াই করি। আর আমার এই ভিডিওটা পরে দেওয়ার কারণ কি জানেন, আমি ভয়েস দিতে পারি নাই, যেহেতু দেশে গিয়েছিলাম অনেক মানুষ ছিল, এই জন্য ভয়েস দিতে পারি নাই, তাই পরে দিয়েছি। সবাই কষ্ট হলে একটু দেখে নেবেন। তারপরে এখানে এই যে ফেরিতে অনেক কিছু বিক্রি করে, আর এখানে আমরা দুই ভাই বোনই ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে ফাইনালি আমরা গাড়ির থেকে নামলাম সারা রাত থাকার পরে, সাথে পাখিটাও কিন্তু নিয়ে আসছি। আর পাখিটা কথা বলতেছিল, সবাই তাকাই তাকাই দেখতেছিল, আমার খুবই ভালো লাগতেছিল। আর এখানে আমরা একটা অটো নিছি, অটোটা নিয়ে এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর কাউন্টারটা একটু ঘুরি ঘুরি দেখার পরে এই যে দেখেন গ্রামের মেটো পথে আমরা যাচ্ছিলাম, আর কি যে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগতেছিল। তারপরে সামনে আসার পরে একটা হোটেল থেকে আমার ছোট ভাই রুটি আর পরোটা কিনে নিচ্ছিল, যেহেতু আমরা সকালে যাচ্ছি, এখন কি খাওয়া দাওয়া করব, তাই এখান থেকে কিনে নিচ্ছিল। আর যেহেতু আমাদের বাড়ি সাতক্ষীরায়, আর এই যে দেখেন চারিপাশে মাছের ঘের, সাতক্ষীরা কিন্তু বিখ্যাত মাছে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন রাস্তার দুই সাইডে কিন্তু শুধু মাছের ঘের, মাছ আর মাছ। তারপরে যেতে গেলে একটা নদী পার হওয়া লাগে আমার বাপের বাড়িতে, তাই একটা নদী পার হওয়ার জন্য আমার একটা ছোট ভাই একটা নৌকা নিয়ে আমাদের নিয়ে আসার জন্য আসছে। আর এখানে আমার ছেলের কাছে আমি জিজ্ঞাসা করতেছিলাম, তোমার কি খুবই ভালো লাগতেছে? কয় হ্যাঁ আম্মু, আমার খুবই ভালো লাগতেছে নানুর বাড়িতে এত বছর পরে আসার পরে। তারপরে এই যে সে কাদায় কিভাবে যাবে, তাই তার মামার কোলে উঠে যাচ্ছিল, খুবই মজা পাচ্ছিল। আর আমরা কিভাবে উঠবো, তাই ভাইকে বললাম নৌকাটা এদিকে টেনে নিয়ে আসো। আর টেনে আনার পরে আমরা ফাইনালি নৌকায় উঠে পড়লাম। অনেক ভালো লাগতেছিল, বাবার দেশ বলে কথা। তারপরে আমার জন্মস্থান এই জায়গায়, খুবই ভালো লাগতেছিল। আজকের ভিডিওটা কিরা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখতেছেন পানি, পানিগুলা কি সুন্দর পরিষ্কার। আর এই পানিতে আমি যে কত গোসল করছি তা বলার মতন না। যাই হোক, আমি কিন্তু চলে আসলি ফাইনালি আমার বাবার বাড়িতে। এই যে দেখা যাচ্ছে। সবাই ভালো থাকবেন নেক্সট ভিডিওর জন্য।